শাল পিয়াশাল কেন্দু গাছের জঙ্গলের সঙ্গে আছে পাহাড়, টেলা, ঝর্ণা কিংবা নদী, মিলবে ডাঙা, ডহর, ডুংরিও। একটা শহরের এত বৈচিত্র্য শুধুমাত্র অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের দখলে। জঙ্গলমহলের এই গুরুত্বপূর্ণ শহরে কম বেশি লাখো মানুষের বসবাস, যেখানে জীবন জীবিকা লড়াইয়ের মাঝেও আলাদা করে নজর কেড়েছেন বেশ কিছুজন। আজকের ঝাড়গ্রামে যা ধারাবাহিকভাবে সম্প্রচারিত হচ্ছে, তাদের কথায় আজ ঝাড়গ্রাম রঘুনাথপুরের খ্যাতনামা নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার গৌরী ব্যানার্জি।
থেকে বড় পাওনা আমি বিদেশ গেছি। একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আর এই অজ ঝাড়গ্রাম থেকে আমি যে বিদেশ যেতে পেরেছি, এইটাই আমার সবথেকে বড় পাওনা। নেচেছি অনেক জায়গায়, নাচ করিয়েছি অনেক জায়গায়, কিন্তু বিদেশে আমার একটা স্মরণীয়।
পাঁচিল ঘেরা বাড়ির উঠোনে নাচের শিক্ষার্থীদের তালিম, আর তারই ফাঁকে ফাঁকে স্মৃতিচারণা। নৃত্যশিল্পী সত্তর ছুঁই ছুঁই গৌরী ব্যানার্জির কাছে বয়স যেন একটা সংখ্যা, আর অসুস্থতা হলো সাময়িক বিরতি। নিজের হাতে গড়া নাচের স্কুল মৃদঙ্গ শিক্ষার্থীদের ঘিরে এখনও যিনি দাপিয়ে বেড়ান জেলা জুড়ে।
এখন বেশি নয়, আমি মাঝে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আমি নাচটা মোটামুটি বন্ধই করে দিয়েছিলাম। বেশ দু মাস তিন মাস আমি একটু অসুস্থ মতো ছিলাম। তারপরে আবার আস্তে আস্তে আর শুরু করলো, আস্তে আস্তে শুরু করলো মেয়েরা, পুরনো ছাত্রীরা বললো না আমরা গৌরীর কাছে ছাড়া কোথাও শিখবো না। এখন বারো জনের মতন আছে।
এখনই কোনো প্রোগ্রাম করতে চান না?
হ্যাঁ যাই, এই তো ঝাড়গ্রাম মেলা করলাম, সবলা মেলা, তারপরে সৃষ্টিশ্রী, তারপরে আরও কত উৎসব না কি ঝাড়গ্রাম উৎসব ও আছেই, চলছে, বন্ধ নেই।
স্কুল স্তরের পড়াশোনার পাঠ সাঙ্গ করে কলেজে ভর্তি হননি গৌরী দেবী, বরং স্কুলের শিক্ষার্থীদের পরামর্শ শিরোধার্য করে নাচের শিক্ষা নিতে জেলা ছেড়েছেন।
কারণ আমার বরাবরই ইচ্ছা ছিল, যখন নাকি এইভাবে দিদিমণি বললেন যে তুমি নাচ করো, তোমার নাচের, তোমার ভেতরে নাচের ইয়ে আছে, সেই থেকে আমার একদম মানে একটাই চিন্তা হলো আমি বড় হব, নাচ আমাকে বন্ধ করতে পারবে না। তখন ওই দুজন দিদিমণির কাছে নাচ শেখা হয়ে যাওয়ার পরে আমি কলকাতা গেলাম। কলকাতায় ওখানে উদয় শঙ্করের বউ অমলা শঙ্কর, ওনার কাছে আমি কিছুদিন গেলাম ক্রিয়েটিভ শিখ। তারপরে ওখানে যে আমার কলকাতায় থাকতে একটু অসুবিধে হলো বলে আমাকে আবার চলে আসতে হলো। তারপরে মধ্যমগ্রাম থেকে এলেন ক্রিয়েটিভ মাস্টার, অসম্ভব ভালো, উনি হচ্ছেন শান্তনু সরকার, খুব ভালো ক্রিয়েটিভ শেখায়। ওনার কাছেও আমি প্রায় দশ বছর ক্রিয়েটিভ শিখলাম।
সব কিছু নাচ শিখতে গেলে একটু একটু করে অনেক কিছু শিখলে তবে তুমি একটা ভালো কম্পোজ করতে পারবে। একটা গানকে নাচের মাধ্যমে তৈরি করতে গেলে তোমাকে অনেক কিছু শিখতে হয়। আমি একটুখানি মণিপুরি শিখেছিলাম, একটু কাথক শিখেছিলাম, কথাকলি একটুখানি শিখেছিলাম, সবই একটু একটু। কিন্তু ওগুলোকে আমি কি নাচের জগতে কাজে লাগাতে পারবো? শুধু যদি আমি একটাই ক্লাসিক্যাল হয়ে থাকি, আমি যদি ভরতনাট্যমই শিখতাম, তাহলে আমি এত কম্পোজ করতে পারতাম না, নাচগুলোকে এত সুন্দর করে তৈরি করতে পারতাম না। তো যাই হোক, এই করে করেই চললো, চলতে শুরু করলো। তারপর তো স্কুল খুললাম, স্কুল খোলার পরে চলছে।
ছেলে, বৌমা, নাতি নাতনি আর স্বামীকে নিয়ে ভরা সংসার নৃত্যশিল্পী গৌরী দেবীর। সাংসারিক দায় দায়িত্বের মাঝেও নাচের স্কুলের জন্য ঠিক সময় বের করে নেন তিনি।
উনিশশো উননব্বই সালে তখন তখন আমি মাত্র সাতজন স্টুডেন্ট নিয়ে নাচের স্কুলটা খুললাম।
তখন স্টুডেন্ট কীরকম কী ছিল?
তখন তো নাচের ঝাড়গ্রামে নাচের স্কুল বলে কিছু ছিল না, এই বলাকা টলাকা। আর আমার নাচ স্কুল খোলার কয়েকদিন পরে সঞ্জুদা খুললো আর্ট একাডেমি। তারপরে সাতজন থাকার পরে আস্তে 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 মেয়ে বাড়লো, কুড়ি জন হলো, তারপরে চল্লিশ জন হলো। আমি এদের নিয়ে প্রোগ্রাম করাতাম, ওই কুড়ি চল্লিশ জন মেয়েদের নিয়েই প্রোগ্রাম করাতাম। সবাই জানাজানি হয়ে গেল, সবাই জানলো আস্তে আস্তে যে এখানে মৃদঙ্গটা ভালো নাচের স্কুল আছে। দিয়ে আস্তে যত দিন যেতে লাগলো মেয়ে তত বাড়তে শুরু করলো।
ঝাড়গ্রামের তো অধিকাংশ এখন যারা শেখাচ্ছে তারা কি সবাই আপনার কাছ থেকে?
হুম, সবাই না, বেশিরভাগই আমার কাছে।
দেশ বিদেশের নৃত্য প্রদর্শনীর পাশাপাশি বেশ কিছু স্বীকৃতিও আদায় করে নিয়েছেন বিশিষ্ট নৃত্যশিল্পী রঘুনাথপুরের গৌরী ব্যানার্জি।
পুরস্কার তো অনেক পেয়েছি, পুরস্কারের তো শেষ নেই। তারপরে আমি তখন এম এর আমলে আমাকে ওরা পার্টি অফিস থেকে একটা মোমেন্টো দিয়েছিল, ভালো লেগেছিলো তখন, প্রথম আমি ওটা পুরস্কার পাই। তারপরে আস্তে আস্তে এখন যেখানেই প্রোগ্রাম করতে যাই একটা করে মোমেন্টো দেয়, এই আর কি। আর বাংলাদেশ থেকে গেছিলাম, ওখানে কোনো মোমেন্টো দেয়নি, ওখানে আমাদের সঙ্গে ফটো ফটো তুলেছে, ওরা আনন্দ করেছে ভীষণ। ইন্ডিয়া থেকে এসছে, ইন্ডিয়া থেকে এসছে, ভীষণভাবে ওরা আনন্দ করেছে। বিদেশে যে গেছিলাম ওখানে যে মোমেন্টোটা দিয়েছে ওটা বুঝতে পারা যাবে না, চীনে ভাষায় লেখা সমস্ত, আমরা চীনে গেছিলাম।
গৌরীদেবীর কাছে তালিম নেওয়া অনেক ছাত্রছাত্রী বর্তমানে নাচের স্কুল খুলেছেন জঙ্গলমহল জুড়ে। বর্ষিয়ান ডান্সার ও কোরিওগ্রাফারের কাছে যা অন্যতম প্রাপ্তি। Bureau report, viral today.